হ্যালো গাইস, তো আজকে আমি লইয়া আইছি Suzuki Brugman। তো এটা টোটাল হয়ে গেছে এক বছর, এটা চলছে টোটাল সাতাইশ হাজার একশো সাতান্ন কিলোমিটার, আপনারা দেখতে পারবা। তো আজকে আমি এটার পুরা রিভিউ দিব যে সাতাইশ হাজার কিলোমিটার চলছে এক বছরের ভিতরে। তো এটাত কিতা কিতা প্রবলেম আইছে সাতাইশ হাজার কিলোমিটারের মাঝে, তো ভিডিওটা ওয়াচ না করিয়া পুরা কমপ্লিট দেখবা। তো এই গাড়িটা যখন দশ হাজার কিলোমিটার কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পরে পিছনের টায়ার যেটা আছে টায়ারটা খারাপ হয়ে গেছে। টায়ারটা খারাপ হওয়ার পরে আরও দশ হাজার নতুন টায়ার লাগাইছি, লাগানোর পরে আরও দশ হাজার কিলোমিটার চলছে, টোটাল বিশ হাজার কিলোমিটার চলার পরে পিছনের টায়ারটা আবার খারাপ হয়ে গেছে। তখন এটা টিউব লাগাইছি, পিছনের টায়ারটা টিউব লাগাইয়া এখন আরও সাত হাজার কিলোমিটার চলছে। তো টোটাল সাতাইশ হাজার কিলোমিটার চলছে, আরও তিন হাজার কিলোমিটার চলার পরে আবার পিছনের টায়ারটা চেঞ্জ করতে লাগবো। তো সেকেন্ডে বিশ হাজার কিলোমিটার রানিং হওয়ার পরে পিছনে ফ্রন্ট যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেটা চেঞ্জ করছি বিশ হাজার কিলোমিটার হওয়ার পরে। আর পঁচিশ হাজার কিলোমিটার হওয়ার পরে এটার পিছনের ব্রেক শু যেটা আছে ওইটা চেঞ্জ করছি। এটা যখন গাড়িটা লোয়ার পরে ছয় হাজার কিলোমিটার রানিং করছে, ছয় হাজার কিলোমিটার রানিং করার পরে আপনারা আমি একটা ভিডিও লাগাই দিম, ভিডিওটা দেখতে পারবা আপনারা। এটা মানে এক্সকেলেটারের একটা প্রবলেম আইছে, মানে স্লো রেসর, যে এটা টিপিএস সেন্সার যেটা আছে সেন্সারটা খারাপ হয়ে গেছে। তখন কি হয়, মানে আপনি এক্সকেলেটার ছাড়িয়া যদি গাড়ি স্টার্ট করিয়া রাখি দিন তাহলে তেত্রিশ চৌত্রিশ স্পিডে মানে গাড়িটা অটোমেটিক চলতে থাকে। তো এটা সেন্সার একটা প্রবলেম আইছে। তো এই সেন্সারটা যদি আপনারা বদলাইন তাহলে এটা এই গাড়িটারই প্রবলেমই থাকে, মানে সেন্সারটা বদলানির পরেও এই গাড়িটা আপনারা তিন চার মাস পরে পরে এটা সেন্সার আবার প্রবলেম করে। তার কারণে আমি এটা ছয় হাজার কিলোমিটার যখন চলছে, চলার পরে এই প্রবলেমটা শুরু হয়েছে, তখন আমি এটা টিপিএফসি সেন্সার যেটা এটা আমি ওয়াশ করে করে কয়েকদিন পরে পরে ওয়াশ করে করে আবার চালাই। সাতাইশ হাজার কিলোমিটার চলিয়ে আসছে, কিন্তু এখনও আমি এটা বদলাইছি না, কারণ চার হাজার কিলোমিটার চলার পরে যখন এটা প্রবলেম শুরু হয়েছে তাহলে এটা নতুন লাগাইলেও আবার সেম প্রবলেম করতে থাকবো। তার কারণে আমি কয়েকদিন পরে পরে এটা ওয়াশ করে লাগাই। টায়ার, ডিসপ্যাড, খরর ব্রেক শু এই তিনটা আইটেম বদলাইছি। আর মাঝে মধ্যে যে সময় মোবিলটা চেঞ্জ করি তখন আমি এয়ার ফিল্টারটা চেঞ্জ করি। তো ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবা এরকম ভিডিও পাইতে হইলে।